দুনিয়ার সবথেকে সহজ বিরিয়ানির রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এর থেকে সহজ বিরিয়ানির রেসিপি আর হতেই পারে না। এভাবে একবার বিরিয়ানি রান্না করে দেখুন, বাসার সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি চুলার পরে একটি কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব, মানে বেরেস্তা করে নেব। খুব সহজ করেই কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি করে দেখিয়েছি। যারা বিরিয়ানি রান্না করা ঝামেলা মনে করেন, একবার এভাবে রান্না করে দেখবেন অসম্ভব মজার হয়। এখানে আমি কিছু আলু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে তারপরে ভেজে নিচ্ছি আর এক চুলায়। আর এদিকে পেঁয়াজের বেরেস্তাটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কিছুটা উঠিয়ে রাখছি। আর এর ভিতরে এখন আমি 1.5 কেজির মতো মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরুর মাংস অথবা খাসির মাংস দিয়েও কিন্তু এই পদ্ধতিতে তৈরি করতে পারবেন। এখন মাংসটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি বিরিয়ানির এক প্যাকেট মশলা এখানে দিয়ে দেব। রাঁধুনী রেডিমিক্স যে বিরিয়ানির মশলাটা পাওয়া যায় সেটা এখানে আমি এক প্যাকেট দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি এখানে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, দিয়ে দিচ্ছি 1/3 কাপ আদা রসুন বাটা। আপনারা চাইলে এখানে শুকনা মরিচের গুঁড়াটা দিতে পারেন। আমি এখানে যেহেতু আমার ছেলে মেয়ে খাবে, তোরা একটু ঝাল খেতে চায় না, সেই জন্য আমি এখানে শুকনা মরিচটা ব্যবহার করলাম না। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো খুব ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে আবার নিচে লেগে যেতে পারে। তো 3 থেকে 4 মিনিট পরে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানিটা ছেড়ে দিয়েছে, কিছুটা পানি বের হয়েছে। এখন আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, তবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। তো মাংসটাকে কিন্তু আমি কষিয়ে নিয়েছি বেশ কিছু সময় ধরে। এখন খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু টক দই দেওয়া আছে সেই জন্য কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি রান্না করে নেব। আর পানি দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না, এটা দিয়েই মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। তো মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে আমি মাংসটাকে কিন্তু এই যে রান্না করে নিয়েছি, মাংসটা রান্না হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন খুব ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই মাংসটাকে আমি নামিয়ে এক সাইডে ঢেকে রেখে দিচ্ছি।
এখন চুলার পরে আবারও একটি কড়াই দিয়ে এখানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, তবে খুবই অল্প পরিমাণে। এখানে কিন্তু তেলের পরিমাণটা কম দিলেই চলবে, বেশি দেওয়ার দরকার নেই। 3-4 টুকরা দারুচিনি দিয়ে দিলাম, 2টা তেজপাতা ছিঁড়ে দিলাম, 4টা এলাচ দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে আগে থেকেই আমি 1 কেজি পোলাওর চাল ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা বাসমতি চাল দিয়েও এই বিরিয়ানিটি রান্না করতে পারবেন। এখন এই চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লোতে রেখে আমি লো টু মিডিয়ামে রেখে আমি এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য খুব ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, এতে করে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটু সময় নিয়ে এই চালটাকে একটু ভেজে নেব। এতে করে আপনার বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। তো এভাবে নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নিয়ে মানে ভেজে নিয়েছি। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি 6 কাপ। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তো পানিটা দিয়ে আমি চুলার আঁচটা আমি জোরে দিয়ে দিয়েছি, মানে বাড়িয়ে দিয়েছি। এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এই Radhuni Biriyani মশলার গায়ে কিন্তু সব কিছু লেখা থাকে, আপনারা সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিলাম। আরও 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ একটু মনে হচ্ছিল কম হয়েছে সেই জন্য। তো এখন আবার খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো এভাবে আমি পানিটা শুকিয়ে নেব। তো পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে চারিপাশের থেকে একটু সমান করে দিয়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য দমে রেখে দেব। চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা মাংসগুলো অ্যাড করে দিতে পারেন, তবে আমি 5 মিনিট দমে রেখে তারপরে সব কিছু এখানে দিয়ে দেবো। তো এই যে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এর ভিতরে আমার ভাতটা কিন্তু একদম সুন্দরভাবে রান্না করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম পানি শুকিয়ে এটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে, কত সুন্দর। তো একটু কিন্তু নরম হয়ে যায়নি। প্রতিটা টিপস যদি আপনারা ফলো করে এই বিরিয়ানিটি রান্না করেন একদম পারফেক্ট হবে, কোনো রকম ঝামেলা মনে হবে না। তো এই যে এখন আমি মাঝখান থেকে একটু ফাঁকা করে দিচ্ছি, এই যে এভাবে করে দিয়ে দিচ্ছি। এখন সেই মাংসগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। তবে মাংস যে তেলটা উপরে উঠে গিয়েছিল সেটা কিন্তু আমি সম্পূর্ণ তেল এখানে দিইনি, কিছুটা তেল আমি উঠিয়ে রেখেছি, কারণ এত তেল দিলে তেল তেলে হয়ে যাবে, তখন বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না, তাই তেলের পরিমাণটা আমি কম দিয়েছি। তারপরে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে যে পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম সেখানে আমি 1 টেবিল চামচ চিনি পেঁয়াজের বেরেস্তার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম।
তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা পেস্তা বাদাম বা কাঠবাদামও দিতে পারবেন। তারপরে আমি এখানে কিছু কিশমিশ দিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি জাফরান আর জর্দা রং দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এতে করে সুন্দর একটা কালার আসবে, দেখতেও ভালো লাগবে, আর জাফরানের একটা ফ্লেভার আসবে, খাওয়ার সময় ভালো লাগবে। তারপরে আমি 2 চা চামচের মতো এখানে কেওড়া জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো ঘি। সব কিছু খুব ভালো করে এখানে দিয়ে দিয়ে তারপরে আমি ঢাকনাটা দিয়ে 15 মিনিটের জন্য এভাবে দমে রেখে দেব। 15 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বিরিয়ানির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক আপু চেয়েছিল, বলেছিল যে আপু বিরিয়ানি রান্না দেখাবেন, মানে খুব সহজ করে, তো সেই রেসিপিটি আজকে আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিভাবে রান্না করেন সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। আবারও আমি 15 মিনিটের জন্য দমে রেখে দেবো এভাবেই। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও 15 মিনিট পরে ফিরে আসলাম। সব কিছুই কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।